Grill, Premio monogram, digital number plate, headlight, fog light এবং এটা কিন্তু সেন্সর সহ আছে বাবু, সামনে পিছনে কিন্তু সেন্সর আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো প্রিমিও জি সুপিরিয়র, খুবই ভালো কন্ডিশন, 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, পাল কালার। বাবা এই গাড়িতে কি নাই, সব কিছুই আছে, কোনো কিছুর অভাব পায় না। এটা বাবা সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, পাল কালার আছে, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সব কিছুই ভালো। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস বাবা, এই গাড়িটা বাংলাদেশে এখনো কোনো কালার হয়নি, একদম জেনুইন কালার আছে। আমরা শুধু ওয়াশ পলিশ করেছি, শোরুমে ডিসপ্লে করছি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে grill, Premio monogram, digital number plate, headlight, fog light এবং এটা কিন্তু সেন্সর সহ আছে বাবু, সামনে পিছনে কিন্তু সেন্সর আছে। সামনে গ্লাসটা অরিজিনাল, জাপানি স্টিকার, সেন্সর, জাপানি sticker, digital number plate sticker, টয়োটার logo সব আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব একদম পরিপাটি সাদা গোসল আছে, একদম পাল কালার বাবা। দেখেন রোদে গেলে কিন্তু দানাগুলো চিকচিক করে জ্বলবে, খুবই সুন্দর।
জি,
ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন দরজা খুললাম, প্রিমিয়াম লেখা উঠছে, অনেক সুন্দর। মনিটর থেকে শুরু করে ভিতরে বিস্কিট কালার, সিট কাভার সব কিছুই ভালো আছে, একদম ফুল লোডের গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি।
ব্যাক লাইটটা গাড়ির সাথে প্রিমিয়াম লেখা আছে। এখানে দেখেন বাবাই টয়োটার লোগো, ব্যাকডালার যা কিছু আছে সব কিছু জেনুইন এবং 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে ফ্রেশ। এবং এটা কিন্তু বাবাই হেডলাইট সহ পাবেন, কাপ হোল্ডার সহ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু পুশ স্টার, ক্রুজ কন্ট্রোলার, স্টিয়ারিংয়ে কিন্তু উডেন প্ল্যান সহ পেয়ে যাচ্ছেন, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এবং এটা কিন্তু বাবা আইডল স্টপ আছে, দেখেন এখানে আইডল স্টপের অপশন কিন্তু এখানে আছে।
আচ্ছা,
ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, যে নিবে সে সব ধরনের ফিলই পেয়ে যাবে।
ওকে।
এখানে সিট কিন্তু পাওয়ার বাবা দেখেন,
সিট পাওয়ার, push start, idle stop সব কিছু আছে।
সব আছে, সব আছে।
মাইলেজ দেখাচ্ছে ভাই 56,000 প্লাস।
100% 56,000 প্লাস, এটা জেনুইন মাইলেজ বাবা। হ্যাঁ বাবা ইঞ্জিনের কনেকশনে দেখবো, ইঞ্জিন মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box একদম পরিপাটি, কোথাও কোনো ক্র্যাশ, আঁচড়, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই হিট প্রুফটাও গাড়ির সাথে খুবই ভালো বাবা। যে এই গাড়ি নিবে আল্লাহর মধ্যে একদম নতুনের ফিল পাবে, র অবস্থা গাড়ি পাচ্ছে। 2016 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 31,95,000 টাকা, অল্প কিছু অনার করবো। বাবা এটার দাম কিন্তু আমার আরও বেশি দেওয়া ছিল, আমি প্রাইসটা কিন্তু কমায় দিয়েছি, বার্গেনিংটা কম রাখবো। এবং এই গাড়িটা যে নিবে সে সিটি কার বলে আজীবন ফ্যান হবে। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।